লাগছে। ভেজে গেছে, ঠান্ডা মানে ছাই হয়ে যাচ্ছে। তো তাদেরকে বলছি একটু জল ছিটা দাও বা একটু এসি চালিয়ে বসে পড়ো, যাদের আমাকে দেখে খুব ছ্যাঁকা লাগছে গায়ে, তাদেরকে বললাম। নতুন ভিডিও চলে এসছে, তোমরা যারা যারা নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইছো তারা ঝটপট করে সেখানে গিয়ে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও, আমার পেজে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। আর শুধুমাত্র তারাই সেই ভিডিওগুলো দেখতে পাবে যারা সাবস্ক্রিপশন নেবে। তাই ঝটপট লেট না করে গিয়ে আগে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও এই ভিডিওটা। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। আজকে এত গরম, এত গরম, মানে পাগল হয়ে যাওয়ার মতন গরম। আর আজকে প্রায় 2 মাস পর, মানে আমার পা ভাঙা ঠিক হওয়ার পর 2 মাস পর আমি আজকে ফার্স্ট কাজে বেরিয়েছিলাম। সেটা আজকে আমার কাজ ছিল হচ্ছে রবীন্দ্র সরোবরে, লেক গার্ডেন্স রোডে আমার কাজ ছিল। কাজ খুব সুন্দর হয়েছে, মানে একদম একদম মনের মতন কাজ হয়েছে, সুন্দরভাবে কাজ করেছি। কিন্তু প্রচুর গরম যেহেতু ছিল, মানে পাগল হয়ে গেছি, তার মধ্যে সুন্দর কাজ হয়েছে। এবার কি বলতো, 2 মাস ধরে আমি ঘরেই বসে গেছিলাম, তো অভ্যাসটা যেটা আমি আগে ডেলি বেরোতাম, কি আমি সকালবেলা বেরোতাম, রাতের বেলা আসতাম, তো সেই অভ্যাসটা 2 মাস ধরে চলে গেছে। ঘরে একভাবে ফ্যানের নিচে বলো, মানে আরামসে খাচ্ছি দাচ্ছি, আরামসে ছিলাম। তো হঠাৎ করে আবার শিডিউলে আসা মানে শুরু হচ্ছে আবার এই এত গরম, তো সেই কারণে একটু অনেক কষ্ট হয়েছে, একটু না অনেকটাই কষ্ট হয়েছে। কিন্তু আবার কাজে ফিরছি, আবার যেমন আগের আমার শিডিউল ছিল, ডেলি লাইফস্টাইল ছিল, সকালবেলা ওঠা, কাজে বেরোনো, রাতের বেলা আসা, বাইরেই সারাক্ষণ বেশিরভাগ টাইম থাকা, তো সেইগুলো আবার যখন ফিরে মানে আবার যখন রিপিট হতে শুরু করবে, আবার অভ্যাসটা হয়ে যাবে, তখন আর এতটা সমস্যা হবে না। তো আজকে আমি খুব হ্যাপি, কারণ আবার ফাইনালি আমি আমার কাজে কাজ শুরু করতে পারলাম। তো ওই জন্য বাড়ি এসেছি একটু আগে, এসে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন লাগাবো হচ্ছে বরফ, না লাগালে না সারাদিন রোদে রোদে মুখটা পুরো পুরো জ্বালা জ্বালা করছে, বরফ না লাগালে মুখটা পুরো জ্বালা হচ্ছে। আহ কি শান্তি।
হ্যাঁ, তো আমি তো আবার কাজ শুরু করেছি। এবার যাদের যাদের বিজনেস প্রমোশন থাকবে, করানোর থাকবে, আমাকে দিয়ে ফটোশ্যুট করানোর থাকবে, ওয়েস্টার্ন যা যা আমি করি তোমরা সবাই জানো, ব্রাইডাল শ্যুট থেকে শুরু করে পার্টি ওয়্যার শ্যুট সব কিছু আমি করি। এবার থেকে যাদের যাদের করানোর থাকবে আমার সাথে যোগাযোগ করো। আমাকে এখন এই 3 দিন মানে কমেন্ট করবে, কারোর যদি কিছু কাজ করানোর থাকে তারা কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারবো। কারণ মেসেঞ্জার তো আমার এখন ব্লক আছে ফেসবুক রেস্ট্রিকশানের জন্য, সিকিউরিটি রেস্ট্রিকশানের জন্য ওটা ব্লক করা আছে 3 দিনের জন্য। 3 দিন বাদে যারা মেসেঞ্জারে এবার কমেন্ট করবে, মেসেঞ্জারে মেসেজ করবে, আমি তাদেরকে রিপ্লাই দিতে পারবো। তার আগে কারোর যদি কিছু করানোর থাকে বা কারোর কিছু জিজ্ঞেস করার থাকে, বলার থাকে, তারা আমার পোস্টে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। উফ, কি যে শান্তি পাচ্ছি বরফটা লাগিয়ে, পুরো সারা গা জ্বলছে, মনে হচ্ছে সারা গায়ে একদম ঢুকিয়ে ঢুকিয়ে বরফ লাগাই। উফ, সারাদিন আজকে খুব কষ্ট হয়েছে, কিন্তু খুব এনজয় করে কাজ করেছি আজকে আমরা সবাই মিলে। সুন্দর টিম ছিল, সুন্দর মানুষজনরা ছিল, খুব সাপোর্টিভ, সুন্দরভাবে কাজ হয়েছে। Thank you so much তোমাদেরকে বলছি। আহ, কি শান্তি লাগছে। আহ, আর একটা কথা, সাবস্ক্রিপশানে নতুন ভিডিও চলে এসছে। তোমরা যারা যারা নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইছো তারা ঝটপট করে সেখানে গিয়ে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও, আমার পেজে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। আর শুধুমাত্র তারাই সেই ভিডিওগুলো দেখতে পাবে যারা সাবস্ক্রিপশান নেবে। তাই ঝটপট লেট না করে গিয়ে আগে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। এই ভিডিওটা পজ করে চলে যাও, গিয়ে সাবস্ক্রিপশানটা নিয়ে নাও। পুরো আমার নাইটিটাই ভিজে যাচ্ছে, নাইটি তো একটু ভিজবেই বলো। এই গরমের মধ্যে আমার জলের ফিল্টারটা গেছে খারাপ হয়ে, মানে এত কষ্ট হচ্ছে, আমি ওই ফিল্টারের জল ছাড়া খেতে পারি না, মানে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে যায় না একটা। কি অবস্থা বলো, এই গরমে মানুষ খাবার কম খেতে পারে কিন্তু জল না খেলে খেয়ে থাকতে পারে বলো। আর এইসবই চলছে লাইফ। তোমাদের কার কি লাইফে চলছে একটু কমেন্ট করে জানিও, আমিও শুনবো কাদের কি লাইফে কি কি চলছে।
উফ, বরফ তো লাগানো হয়ে গেছে, এরপর একটু ফ্রেশ হব। পুরো নাইটি আমার ভেজে গেছে, ঠান্ডা। এরপর ফ্যানটা চালিয়ে দিলে আরো ঠান্ডা ঠান্ডা কুলকুল। তারপর কালকে ঠান্ডা লেগে সর্দি হয়ে যাবে। এসিটা তো কিনে নিতাম, কিন্তু মাঝখানে আমার পাটা ভেঙে সব কিছু উলট পালট হয়ে গেল। এবার দেখছি, এবার কাজগুলো শুরু করেছি, এবার আশা করছি কাজগুলো করতে করতে এসিটা কিনে নেবো। এসিটা খুব দরকার, আমার মতন হট মানুষের জন্য তো একটুখানি কুল লাগবেই বলো। ঘর হট, আমি হট, হটে হট মিলে একদম যা তা অবস্থা হয়ে যাচ্ছে। মানে আমার ঘরের পাশে যারাই আসছে তাদের একদম মানে জ্বলে যাচ্ছে। এমনি আমাকে দেখে সবাই জ্বলে, একদম জ্বলে পুড়ে খাক হয়ে যায়, ঠিক আছে, এমনিতেই। তার মধ্যে এত বাইরে গরম, ঘরে গরম, ঘর গরম, সব গরমে একদম পুড়ে একদম মানে ছাই হয়ে যাচ্ছে। তো তাদেরকে বলছি একটু জল ছিটা দাও বা একটু এসি চালিয়ে বসে পড়ো, যাদের আমাকে দেখে খুব ছ্যাঁকা লাগছে গায়ে, তাদেরকে বললাম। আর তোমরা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তারা তো প্রচুর প্রচুর ভরে ভরে ভালোবাসা দিচ্ছ, এরকমই ভরে ভরে আমাকে ভালোবাসা দাও। আমার ফেসবুক পেজটার সাথে সাথে ইউটিউব পেজটাতেও বেশি করে ভরে ভরে ভালোবাসা দাও। পেজে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর, চলে যাবে আমার ফেসবুকে, এই ইউটিউবে চলে যাবে, গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে সকল ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায় আর তোমরা ঝটপট করে দেখে নিয়ে এনজয় করতে পারো, সুন্দরভাবে আমাকে সাপোর্ট করতে পারো, ভালোবাসা দিতে পারো। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আর অনেক চুমু। টাটা।